সাত কলেজের অস্তিত্ব বিলীন করে দিয়ে ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় হওয়া যাবে না। আমি ঢাকা কলেজের একজন সাবেক ছাত্র, আমি এই কলেজের অস্তিত্ব আমি কখনোই অস্তিত্ব বিলীন করতে দেব না।
ইডেন আমার আবেগের জায়গা, সুতরাং এইটাকে অন্য কিছুর সাথে মিক্সড আপ হোক বা এইটার অস্তিত্ব হারিয়ে যাক, এটা আমি কখনোই একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে চাবো না।
আমরা এত বছর থেকে দেখে আসতেছি যে আমার কলেজে কোনো ছেলে কখনো ঢুকতে পারে না, তাহলে এখন আমি সেটা কেন অ্যালাউ করবো?
ঢাকার ৭টি সরকারি কলেজকে একীভূত করে বিশ্ববিদ্যালয় গঠনের যে প্রস্তাব দিয়েছিল সরকার, তাতে আপত্তি জানিয়েছেন এসব কলেজের শিক্ষকেরা। ২৪ সেপ্টেম্বর দুপুর ১২টায় এই সিদ্ধান্তের বিরুদ্ধে নিজ নিজ কলেজে মানববন্ধন করেন তারা।
জোরপূর্বক এসব সম্পদের মালিক।
ঢাকার ৭ কলেজ নিয়ে সরকার প্রস্তাবিত বিশ্ববিদ্যালয়ের নাম কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়। এতে যে ৭টি কলেজ অন্তর্ভুক্ত থাকার কথা আছে সেগুলো হল ঢাকা কলেজ, ইডেন মহিলা কলেজ, Shaheed Suhrawardy college, Kabi Nazrul college, Begum Badrunnesa college, Bangla college ও তিতুমীর কলেজ। এই ৭টি কলেজের শিক্ষকরা নিজ নিজ ক্যাম্পাসের মূল ফটকের সামনে একসাথে মানববন্ধন কর্মসূচি পালন করেন। প্রায় শত বছর ধরে ইডেন ও বদরুন্নেসা কলেজ নারী শিক্ষায় অবদান রাখলেও এই দুই কলেজের গঠন পরিবর্তন করা হলে নারী শিক্ষায় খারাপ প্রভাব পড়বে বলে দাবি করেন ঢাকা কলেজের এক শিক্ষক।
আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে বিষয়টা শুধু ঢাকা কলেজের না, ওই ঐতিহ্যবাহী সাত কলেজের, যার মধ্যে আপনারা জানেন যে দুটো বিশেষায়িত মহিলা কলেজ রয়েছে, ইডেন কলেজ এবং বদরুন্নেসা কলেজ। এই দুটো কলেজের হচ্ছে গত প্রায় 100 বছর ধরে এরা নারী শিক্ষায় গুরুত্বপূর্ণ অবদান রাখছে। আপনি যদি এখন এই দুটো কলেজকে একটা বিশ্ববিদ্যালয়ের স্কুল বানিয়ে তারপরে এই দুটো কলেজের স্ট্রাকচারটা চেঞ্জ করেন, তাহলে বাংলাদেশের নারী শিক্ষায় একটা বিরাট এফেক্ট করবে। অলরেডি আমাদের প্রায় 40% আসন কমিয়ে ফেলা হয়েছে। বহু দরিদ্র ছেলেমেয়ে ভর্তি হতে পারছে না, তারা কোথায় যাবে? উচ্চশিক্ষার এই সংকোচন করা চলবে না, নারী শিক্ষার সংকোচন করা চলবে না। সর্বোপরি ঢাকা কলেজ সহ আরো 5টা কলেজে ইন্টারমিডিয়েট রয়েছে, তারা কোন কাঠামোতে থাকবে কি থাকবে এটা আমরা জানি না। এই ইন্টারমিডিয়েটের মান কমে যাওয়া বা এদেরকে অবকাঠামোগতভাবে এদেরকে সংকুচিত করে কোনো রকমের তাদের স্ট্যান্ডার্ডটা যদি কমে যায়, এই ধরনের কোনো পদক্ষেপ আমাদের কাছে গ্রহণযোগ্য হবে না। কারণ আমরা শিক্ষক, আমাদের মূল কাজ শিক্ষার্থীদেরকে নিয়ে, আমরা শিক্ষার্থীদের পক্ষে বলছি। সর্বোপরি আমাদের বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের যে পদগুলো রয়েছে আমরা সেগুলোর সুরক্ষা চাই, কারণ আমরা চাকরিতে আছি, আমাদেরকে হয়তো বা অন্য কোথাও বদলি করে দিবে, সেটা নিয়ে আমরা উদ্বিগ্ন না। কিন্তু আজকে আমার নতুন প্রজন্মের যে ছেলেরা বা মেয়েটা সিভিল সার্ভিসে পরীক্ষা দিবে, ওর জন্য যখন 2000 পদ কমে যাচ্ছে, আজকে আমাদের দেশে বেকারত্বের এত সমস্যা, তার মধ্যে সিভিল সার্ভিসের যদি 2000 প্লাস পদ কমে যায়, তাহলে আপনারা নিজেরা বুঝেন যে সিচুয়েশনটা কি হবে। সর্বোপরি আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, এখানে আমাদের অনেক কর্মচারীরা চাকরি করছে, হাজার হাজার কর্মচারী চাকরি করতেছে, আমাদের কম্পিউটার অপারেটর থেকে সুইপার পর্যন্ত। অত্যন্ত দুঃখের বিষয়, এখন পর্যন্ত আমরা ইউজিসির সাথে আলোচনায়
সাত কলেজের অস্তিত্ব বিলীন করে দিয়ে ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় হওয়া যাবে না। আমি ঢাকা কলেজের একজন সাবেক ছাত্র, আমি এই কলেজের অস্তিত্ব যে আমি কখনোই অস্তিত্ব বিলীন করতে দেব না।
কেবল শিক্ষকরা নন, এই কর্মসূচিতে অংশ নেন শিক্ষার্থীরাও। ইডেন কলেজের শিক্ষার্থীরা বলেন, আমরা অধিভুক্তি বাতিল চেয়েছি, কিন্তু অধিভুক্তি বাতিল হওয়া মানে একটি বিশ্ববিদ্যালয় তৈরি হওয়া, সেটা চাই না।
ডিসিইউ হোক বা না হোক, আমার ইডেন কলেজকে আমি আলাদা হয়ে যাই। ইডেন আমার আবেগের জায়গা। এখানে শুধু আমি পড়ালেখা করতে এসে সেটা মেয়ে, কিন্তু ইডেন আমার আবেগের জায়গা। আমি আমার ভবিষ্যৎ প্রজন্মকে গর্ব করে বলতে চাই যে আমি ইডেন কলেজের স্টুডেন্ট, আমি ঢাকার একটা স্বনামধন্য কলেজ ইডেন কলেজের স্টুডেন্ট। ইডেন কলেজ শুধু ঢাকা কলেজ, শুধু ঢাকা বিভাগেই না, পুরো বাংলাদেশের প্রত্যেকটা স্টুডেন্ট এখানে কষ্ট করে পড়াশোনা করতে আসে। তাদের প্রথম প্রায়োরিটি, প্রত্যেকটা ভার্সিটিতে পাবলিক পরীক্ষা দেওয়ার পরে প্রথম প্রায়োরিটি থাকে ইডেন কলেজ। সুতরাং এইটাকে অন্য কিছুর সাথে মিক্সড আপ হোক বা এটার অস্তিত্ব হারিয়ে যাক, এটা আমি কখনোই একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে চাবো না। ডিসিইউ হোক বা না হোক, আমার ইডেনকে আমি আলাদা চাই, এটা হচ্ছে আসল।
আমরা অধিভুক্ত বাতিল চাইছি, এখন অধিভুক্তি বাতিল পর্যন্ত ঠিক আছে, কিন্তু এরা যে এখন যে নাটকীয় পরিবেশটা তৈরি হয়েছে যে অধিভুক্ত বাতিল হওয়া মানে একটা বিশ্ববিদ্যালয় তৈরি হওয়া, এটা চাচ্ছি না। আমার সাত কলেজ থাকুক, সাত কলেজের সমন্বিত একটা ক্যাম্পাস থাকুক, আমার ক্যাম্পাস আমার থাকুক, তারপরে আপনারা যা ইচ্ছা করেন। আমার ক্যাম্পাস থেকে আমাকে ইডেন বদরুন্নেসা কেউ নিয়ে যেতে পারবে না। আমার ক্যাম্পাসে আমি কোনো ছেলে ঢুকতে দিব না। আমরা এত বছর থেকে দেখে আসতেছি যে আমার কলেজে কোনো ছেলে কখনো ঢুকতে পারে না, তাহলে এখন আমি সেটা কেন অ্যালাউ করবো?
মানববন্ধন থেকে শিক্ষকরা ১১ দফা দাবি জানান। এর মধ্যে আছে সাত কলেজের নাম বা কাঠামো পরিবর্তন করে কোনো অনুষদ বা স্কুলে রূপান্তর না করা, বিদ্যমান কোনো বিষয় বাদ না দেওয়া, প্রস্তাবিত বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস অবশ্যই পৃথক স্থানে গড়ে তোলা, সাত কলেজকে পরীক্ষাগার বানিয়ে কোনো নতুন মডেল চাপিয়ে না দেওয়া।
বানিয়ে কোনো পরীক্ষামূলক বিশ্ববিদ্যালয়ের মডেল চাপিয়ে দেওয়া যাবে না। 7টি সরকারি কলেজকে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে রাখা হলেও শিক্ষা মন্ত্রণালয়ের সরাসরি নিয়ন্ত্রণ বজায় রাখতে হবে এবং সকল পদে বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের সদস্যদের নিয়োগ নিশ্চিত করতে হবে। বিদ্যমান কোনো বিষয় বিয়োজন করা যাবে না। বিশেষত আরবি ইসলামী শিক্ষা বাদ দেওয়ার চেষ্টা ইসলাম বিদ্বেষের শামিল এবং তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ঢাকা কলেজ সহ 5টি কলেজ দীর্ঘদিন ধরে উচ্চ মাধ্যমিক স্তরে ঈর্ষণীয় সাফল্য অর্জন করে আসছে। তাই উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের ন্যূনতম স্বার্থবিরোধী কোনো সিদ্ধান্ত গ্রহণযোগ্য হবে না। সাত কলেজে ইতিমধ্যেই উচ্চশিক্ষার ব্যাপক সংকোচন করা হয়েছে। বিশেষত ইডেন মহিলা কলেজ ও বদরুন্নেসা কলেজ বহু বছর ধরে নারীদের জন্য নিরাপদ ও সাশ্রয়ী উচ্চশিক্ষার সুযোগ প্রদান করে আসছে। প্রস্তাবিত কাঠামোয় নারী শিক্ষার ব্যাপক সংকোচনের পরিকল্পনা পরিকল্পনা সম্পূর্ণ অযৌক্তিক।
২০১৭ সালে সাত কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করা হয়। শিক্ষার্থীদের আন্দোলনের পর গত জানুয়ারিতে এই কলেজগুলোকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আবার পৃথক করার সিদ্ধান্ত জানায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। পরে সরকার নতুন বিশ্ববিদ্যালয় গঠনের উদ্যোগ নেয়। প্রস্তাবিত পরিকল্পনা অনুযায়ী সাত কলেজকে ৪টি স্কুল তথা অনুষদে ভাগ করে ৪০% অনলাইন ও ৬০% সরাসরি ক্লাস চালানোর কথা রয়েছে।